আপনারা কি করেছেন? দালালি করে 16-17টা আসন জিতে এখন চরমোনাইকে বলেন তোমাদের কয়টা সিট আছে। এই মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করে 2018-তেও 20টা সিটে তারা দ্বিতীয় স্থান অর্জন করেছে। এমন কোন রেকর্ড তোমাদের আছে যে এককভাবে নির্বাচন করেছো? আমি তো মনে করি ভাই, ইসলামী আন্দোলনের যে যোগ্যতা আছে তোমাদের সে যোগ্যতা নাই। আপনারা যারা বলার চেষ্টা করছেন যে চরমোনাইয়ের কয়টা আসন আছে, ইতিপূর্বে চরমোনাই কি কোনো আসনে কখনো জিতেছে? জি না, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই তার কোনো আসনে বিজয় লাভ করতে পারেনি। এই কথাটা অতি বাস্তব। আপনারা যারা এই কথাটা বলেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার দলে কতগুলো আসন আছে? আপনি হয়তো বলবেন ভাই 17টা আমাদের আসন আছে। এই 17টা আসন আপনারা কিভাবে অর্জন করেছেন? কারো পা চেটে নাকি এককভাবে নির্বাচন করে? আমরা জানি 91-তে আপনারা কারোর পা চেটেছেন, আবারও 96-তে কারো পা চেটেছেন, আবার 2001 থেকে 2013 পর্যন্ত কারো সঙ্গে ছিলেন পা চাটতে চাটতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের অতি একটি স্বভাব, তারা কখনো কারো পা চাটতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশকে সেই 2001 সালে বিএনপির পক্ষ থেকে 15টা সিটের অফার দেওয়া হয়েছিল। সেদিন যদি এই দলটি তাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করত বা পা চাটার জন্য তাদের সঙ্গে যে নির্বাচন করত, তাহলে এই সংগঠনটি অবশ্যই 15টার ভিতরে 5টা হলেও তারা জয়লাভ করতে পারত। কিন্তু এই সংগঠনটি সেই সুযোগটাও তারা কাজে লাগায়নি। শুধু তাই না, এবারও ইসলামী আন্দোলন বাংলাদেশকে 30টা আসনের অফার দেওয়া হয়েছে বিএনপি তরফ থেকে, কিন্তু ইসলামী আন্দোলন সেটাকেও প্রত্যাখ্যান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা 300 আসনে প্রার্থী দিয়েছে। তোমাদের তো ভাই সে সুকপাল নাই, এককভাবে নির্বাচন করা, 50টা আসনও নির্বাচন করার ক্ষমতা তোমাদের নাই। যারা বিএনপি তরফ থেকে 17টা আসনের অফার পায়, তারাই এখন 200 আসনের দাবি দেখায়। বিষয়টা খুবই হাস্যকর। দু পক্ষকে সমঝোতার ভিতর থাকতে হবে। আপনারা যদি নিজেদেরকে ক্ষমতা নেওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে ফাঁকা মাঠে গোল দিয়ে কিন্তু তারা মসনদে চলে যাবে, আর আপনারা যে লাউ আর সেই কদু, এই দুটো নিয়েই থাকবে। অর্থাৎ আগে যেমন মায়ের খাইতেন, এখন ঠিক একইভাবে মায়ের খাবেন। হুজুরদের মারের কোনো শেষ হবে না। যদি মনে করেন আমরা বড় দল, আমরা বড় আসন নিব, আসলে কাগজে কলমে আপনারা বড় না। আপনাদের 50টার উপরে এককভাবে নির্বাচন করার কোনো যোগ্যতা আপনাদের নাই। আপনারা 17টা 17টা আসনে বিজয় লাভ করেছেন অন্যের ভোট নিয়ে, কথা বোঝেন নাই? কাজে এখানে কোনো বড় দলের পরিচয় দিলে আপনার জায়গাটাও আপনি হারাবেন। আর আপনারা কি করেছেন? দালালি করে 16-17টা আসন জিতে এখন চরমোনাইকে বলেন তোমাদের কয়টা সিট আছে। এই মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করে 2018-তেও 20টা সিটে তারা দ্বিতীয় স্থান অর্জন করেছে। এমন কোন রেকর্ড তোমাদের আছে যে এককভাবে নির্বাচন করেছো?
আমি তো মনে করি ভাই, ইসলামী আন্দোলন যে যোগ্যতা আছে, তোমাদের সে যোগ্যতা নাই। আপনারা যারা বলার চেষ্টা করছেন যে চরমোনাইয়ের কয়টা আসন আছে, ইতিপূর্বে চরমোনাই কি কোনো আসনে কখনো জিতেছে? জি না, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই তার কোনো আসনে বিজয় লাভ করতে পারেনি। এই কথাটা অতি বাস্তব। আপনারা যারা এই কথাটা বলেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার দলে কতগুলো আসন আছে? আপনি হয়তো বলবেন ভাই 17টা আমাদের আসন আছে। এই 17টা আসন আপনারা কিভাবে অর্জন করেছেন? কারো পা চেটে নাকি এককভাবে নির্বাচন করে? আমরা জানি 91-তে আপনারা কারোর পা চেটেছেন, আবারও 96-তে কারো পা চেটেছেন, আবার 2001 থেকে 2013 পর্যন্ত কারো সঙ্গে ছিলেন পা চাটতে চাটতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের অতি একটি স্বভাব, তারা কখনো কারো পা চাটতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশকে সেই 2001 সালে বিএনপির পক্ষ থেকে 15টা সিটের অফার দেওয়া হয়েছিল। সেদিন যদি এই দলটি তাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করত বা পা চাটার জন্য তাদের সঙ্গে যে নির্বাচন করত, তাহলে এই সংগঠনটি অবশ্যই 15টার ভিতরে 5টা হলেও তারা জয়লাভ করতে পারত। কিন্তু এই সংগঠনটি সেই সুযোগটাও তারা কাজে লাগায়নি। শুধু তাই না, এবারও ইসলামী আন্দোলন বাংলাদেশকে 30টা আসনের অফার দেওয়া হয়েছে বিএনপি তরফ থেকে, কিন্তু ইসলামী আন্দোলন সেটাকেও প্রত্যাখ্যান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা 300 আসনে প্রার্থী দিয়েছে। তোমাদের তো ভাই সে সুকপাল নাই, এককভাবে নির্বাচন করা, 50টা আসনও নির্বাচন করার ক্ষমতা তোমাদের নাই। যারা বিএনপি তরফ থেকে 17টা আসনের অফার পায়, তারাই এখন 200 আসনের দাবি দেখায়। বিষয়টা খুবই হাস্যকর। দু পক্ষকে সমঝোতার ভিতর থাকতে হবে। আপনারা যদি নিজেদেরকে ক্ষমতা নেওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে ফাঁকা মাঠে গোল দিয়ে কিন্তু তারা মসনদে চলে যাবে, আর আপনারা যে লাউ আর সেই কদু, এই দুটো নিয়েই থাকবে। অর্থাৎ আগে যেমন মায়ের খাইতেন, এখন ঠিক একইভাবে মায়ের খাবেন। হুজুরদের মারের কোনো শেষ হবে না। যদি মনে করেন আমরা বড় দল, আমরা বড় আসন নিব, আসলে কাগজে কলমে আপনারা বড় না। আপনাদের 50টার উপরে এককভাবে নির্বাচন করার কোনো যোগ্যতা আপনাদের নাই। আপনারা 17টা 17টা আসনে বিজয় লাভ করেছেন অন্যের ভোট নিয়ে, কথা বোঝেন নাই? কাজে এখানে কোনো বড় দলের পরিচয় দিলে আপনার জায়গাটাও আপনি হারাবেন। আর আপনারা কি করেছেন? দালালি করে 16-17টা আসন জিতে এখন চরমোনাইকে বলেন তোমাদের কয়টা সিট আছে। এই মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করে 2018-তেও 20টা সিটে তারা দ্বিতীয় স্থান অর্জন করেছে। এমন কোন রেকর্ড তোমাদের আছে যে এককভাবে নির্বাচন করেছো? আমি তো মনে করি ভাই, ইসলামী আন্দোলন যে যোগ্যতা আছে, তোমাদের সে যোগ্যতা নাই। আপনারা যারা বলার চেষ্টা করছেন যে চরমোনাইয়ের কয়টা আসন আছে, ইতিপূর্বে চরমোনাই কি কোনো আসনে কখনো জিতেছে? জি না, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই তার কোনো আসনে বিজয় লাভ করতে পারেনি। এই কথাটা অতি বাস্তব। আপনারা যারা এই কথাটা বলেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনার দলে কতগুলো আসন আছে?
আপনি হয়তো বলবেন, ভাই, 17টা আমাদের আসন আছে, এই 17টা আসন আপনারা কিভাবে অর্জন করেছেন? কারো পা চেটে নাকি এককভাবে নির্বাচন করে? আমরা জানি 91-তে আপনারা কারোর পা চেটেছেন, আবারও 96-তে কারো পা চেটেছেন, আবার 2001 থেকে 2013 পর্যন্ত কারো সঙ্গে ছিলেন পা চাটতে চাটতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের অতি একটি স্বভাব, তারা কখনো কারো পা চাটতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশকে সেই 2001 সালে বিএনপির পক্ষ থেকে 15টা সিটের অফার দেওয়া হয়েছিল। সেদিন যদি এই দলটি তাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করত বা পা চাটার জন্য তাদের সঙ্গে যে নির্বাচন করত, তাহলে এই সংগঠনটি অবশ্যই 15টার ভিতরে 5টা হলেও তারা জয়লাভ করতে পারত। কিন্তু এই সংগঠনটি সেই সুযোগটাও তারা কাজে লাগায়নি। শুধু তাই না, এবারও ইসলামী আন্দোলন বাংলাদেশকে 30টা আসনের অফার দেওয়া হয়েছে বিএনপি তরফ থেকে, কিন্তু ইসলামী আন্দোলন সেটাকেও প্রত্যাখ্যান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা 300 আসনে প্রার্থী দিয়েছে। তোমাদের তো ভাই সে সুকপাল নাই, এককভাবে নির্বাচন করা, 50টা আসনও নির্বাচন করার ক্ষমতা তোমাদের নাই। যারা বিএনপি তরফ থেকে 17টা আসনের অফার পায়, তারাই এখন 200 আসনের দাবি দেখায়। বিষয়টা খুবই হাস্যকর। দুপক্ষকে সমঝোতার ভিতর থাকতে হবে। আপনারা যদি নিজেদেরকে ক্ষমতা নেওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে ফাঁকা মাঠে গোল দিয়ে কিন্তু তারা মসনদে চলে যাবে, আর আপনারা যে লাউ আর সেই কদু, এই দুটো নিয়েই থাকবে। অর্থাৎ আগে যেমন মায়ের খাইতেন, এখন ঠিক একইভাবে মায়ের খাবেন। হুজুরদের মারের কোনো শেষ হবে না। যদি মনে করেন আমরা বড় দল, আমরা বড় আসন নিব, আসলে কাগজে কলমে আপনারা বড় না। আপনাদের 50টার উপরে এককভাবে নির্বাচন করার কোনো যোগ্যতা আপনাদের নাই। আপনারা 17টা 17টা আসনে বিজয় লাভ করেছেন অন্যের ভোট নিয়ে। কথা বোঝেন নাই? কাজে এখানে কোনো বড় দলের পরিচয় দিলে আপনার জায়গাটাও আপনি হারাবেন।